রবিবার একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশে যোগ না দেওয়ায় অপরাধে রীতিমতন বাড়িতে গিয়ে মারধর ও হামলার অভিযোগ উঠল। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের পোলেরহাট থানার ব্যাওতা এক নম্বর অঞ্চলের ঘটনা। ঘটনায় দুপক্ষের ছজন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনার নেপথ্যে রয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এই অভিযোগের সামনে আসছে। মারধরের অভিযোগ উঠেছে এলাকার পঞ্চায়েত প্রধানের ছেলে কৌশিক মণ্ডল সহ তার অনুগামীদের বিরুদ্ধে। যদিও পাল্টা অভিযোগ উঠেছে আহতদের বিরুদ্ধেও। এলাকার তৃণমূল নেতা কৌশিক তার অনুগামীদের দুজনকে মারধরের অভিযোগের পাশাপাশি বাড়িঘর ভাঙচুর চালানোর অভিযোগও উঠেছে। এই ঘটনায় উভয় পক্ষেই একে অন্যের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। তবে এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হলেও এই নিয়ে কিন্তু রীতিমতন মুখে কুলুপ এঁটেছে তৃণমূল কংগ্রেস। আক্রান্ত তৃণমূল কর্মীর স্ত্রী পিয়া সর্দার কি বলছেন শোনাবো আপনাদের।
আমি শুভ সর্দার। কালকে ধর্মতলার মিটিংয়ে গেছিল, কোনো আলাদা যে পার্টি পলিটিক্সের জন্যই গিয়েছিল। বাড়ি এসে সব শান্ত ছিলাম, আমরা ঘরে শুয়েও ছিলাম। একটা পাড়ায় একটা বাচ্চা মেয়েকে মারধর করেছে, আমার মেসোকে মারধর করেছে, আমার স্বামী ঠেকাতে গেছে, আমার স্বামীকেও ধরে পিটিয়েছে, দায়ের কোপ মেরেছে, মাথায় চারটে সেলাই পড়েছে, এমনকি রাস্তায় ফেলে পাতল করে দিয়েছে। এই যে তার নমুনা।
তৃণমূলের মিটিংয়েই তো গিয়েছিল, তৃণমূল লোক মারলো কেন?
হ্যাঁ, তৃণমূল লোক এবার ওরা পার্টির সূত্রে, প্রধানের নেতৃত্বে, প্রধানের ছেলে, প্রধানের নেতৃত্বে ওরা এসব করেছে।
লোক হয়নি গাড়িতে, গাড়ি খালি গেছে।
ওনাদের দলের লোক হয়নি, ওই জন্য এদের ওদের গাড়ি খালি গেছে বলে ওরা এসে এদেরকে মারধর করেছে।
আহত তৃণমূল কর্মী মহেশ পাত্র তিনি বলছেন যে আমাদের এখানের যিনি প্রধান অর্থাৎ কৌশিক, তার যে অনুগামীরা রয়েছে কৌশিক কুশলের নেতৃত্বে ওদের সঙ্গে যেতে বলেছিল ধর্মতলায়। তিনি আরো বলছেন যে আমরা ওদের কথা শুনিনি এবং তারপর নিজেদের মতন করে ঘরে গিয়েছিলেন, তারপরে মারধর করা হয়েছে। কি বলছেন তিনি শোনাবো।
ঘটনাটা হয়েছিল যে আমাদের এখানকার প্রধান কৌশিক কুশালের নেতৃত্বে আমাদেরকে ওই বলেছিল যে ব্রিগেড মিটিংয়ে যাওয়ার জন্য ধর্মতলায়। আমরা ওদের কথা শুনিনি, আমাদের মতন আমরা মিটিংয়ে চলে গেছি রাত সাড়ে এগারোটার সময়। এইভাবে দল বল নিয়ে এসে মারধর করেছে।
তো আপনারা হচ্ছে মানে কাদের সঙ্গে গেছিলেন আপনাদের নেতাকে?
আমরা গেছিলাম আমাদের এই তালপুকুরি পাঁচু মণ্ডলের সঙ্গে গেছিলাম ব্রিগেড মিটিংয়ে।
হুম।
আমরা ওদের মিট ডাকেতে যাইনি বলে আজকের আমাদের সাড়ে এগারোটার সময় রাত্রির বেলায় এভাবে মারধর করা হয়েছে।
কতজনের ছিল, কি দিয়ে মারধর করেছে?
লোক ছিল অনেকজন, তাই বাইরের লোক বলতে কাঁটাতলা থেকে লোক এনেছে এক ভ্যান পুরো।
আমাকে মারা হয়েছে কাটারি দিয়ে। আর একজন এখানে আমাদের এই পাড়ার মধ্যে একজন আছে, তার নাম হচ্ছে সঞ্জয় সর্দার, বাপের নাম সুবল সর্দার। সে একটা বড় একখানা মেশিন বার করেছে, বলে গুলি করবো। তারপরে আমাদের এই সব ছেলেপুলেরা বাড়ি থেকে ঘুম থেকে উঠে এসে দেখে যখন ওরা পালিয়ে যায়। ঘটনা
আক্রান্ত তৃণমূল কর্মীর স্ত্রী ফুলটুসি পাত্র তিনি বলছেন যে প্রধান এবং প্রধানের ছেলে তারা এই ঘটনার সঙ্গে জড়িয়ে। তার স্বামীকে ডাকতে এসেছিলেন, কিন্তু স্বামী যায়নি। এরপরেই এই ধরনের ঘটনা ঘটেছে। কি বলছেন তিনি শোনাবো।
স্যার, আমরা এরকম মানে মানে প্রধানের ছেলে আর প্রধান ছিল, ঠিক আছে, ওনার নাম হচ্ছে নিমাই, আর প্রধানের ছেলের নাম কৌশিক, ঠিক আছে, আর কুশাল। এবার আমার স্বামীকে ডাকতে এসেছিলো, মানে আমার স্বামী যায়নি কো। এবার আমার স্বামী যেটা নিজের মেয়েটা নিজে গেছে, ঠিক আছে। এইবারে ওনারা কি করেছে, রাত্রির বেলা এসে আমার ছোট মেয়েটাকে ধরে, আমার মার ঘরে থাকে, আমার ছোট মেয়েটাকে ধরে এনে কি মারটা মারলো। আমার স্বামী প্রতিবাদ করলো বলে আমার স্বামীকেও মারলো। এমনকি বড় বন্দুক নিয়ে এসছে সঞ্জয় সর্দার, আর বড় ইয়ে সোট ছিল অদ্রির কাছে। আমার স্বামী রাস্তায় ফেলে এত মার মারলো, শুধু আমার স্বামী গিয়ে বললো যে আমার বাচ্চা মেয়েটা কি করেছে, হ্যাঁ আমার বাচ্চা মেয়েটা কি করেছে, মিটিংয়ে গেছে, আমি গেছি, আমার বাচ্চা মেয়ে তো যায়নি, আমার বাচ্চা মেয়েটার এরকম করলো কেন, আমার মেয়েটা এখানে ছটফট করতেছে
দশখানা সেলাই।
মোট কজনকে মারধর করা হয়েছে আপনাদের?
যন্ত্রণা। আমাদের অনেক লোক নিয়ে এসছে, অনেক লোক এসছে।
না, আপনাদের কজনকে মারধর করেছে?
আমাদেরকে তিনজন, আমার বাচ্চা মেয়েকে, আমার বরকে আর আমাদের এই ভাগনাকে, আর প্রতিবন্ধী মামাকে।
আর খোঁড়া মানে প্রতিবন্ধী।
আক্রান্ত তৃণমূল কর্মীর স্ত্রী প্রতিমা সর্দার কি বলছেন শোনাবো আপনাদের।
আমার স্বামী প্রতিবাদ করেছে। আমার স্বামী বলেছে যে পাড়ার লোক মানে বাইরের লোক পাড়ায় কেন ঢুকবে, আর এরম নোংরা নোংরা খিস্তি গালাগালি কেন দেবে, এই কথা বলেছে বলে কালকের আমার স্বামীকে ধরে বিজয় কালা, তারপরে তোমার নেপালের বড় ছেলে বিশু, ওরা সবাই মিলে মারধর করেছে। এবার
ও ও ও- দেখা যাচ্ছে ও- ওদের কয়েকদিনকে মারধর করে, কারা কারা মারলো ওদেরকে?
দুই তরফে লাস্টে আমাদের আগে প্রথম ওরাই এসে যাচ্ছে।
ওটা দুই তরফে, ওটা রাত্রি হয়েছিল, বাচ্চা বাচ্চা কটা ছেলে ছিল আর আমার দেওর ছিল, আর আর কেউ ছিল না।
হুম।
আর ওরা নিজেরাই দা
বাচ্চারা বাচ্চারা কীভাবে করে
এ- এ- দুজনাই দুজনেই কি পার্টি করে তিনি?
পার্টি ফাটি নেই তো।
মানে এরা সব মিটিংয়ে গেছিলো, ওরাও মিটিংয়ে গেছিলো।
হুম।
তারপরে সব চুপচাপই ছিল। এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এইটা নিয়েই সমস্যা হয়েছে।
আলাদা আলাদা মিটিংয়ে গেছিলো কি সব? এইটাই নিয়েই সমস্যা হয়।
মানে ওরা ডেকেছে কেন গেলি নে, এইটা নিয়েই ব্যাপার হয়েছে, এটা নিয়েই অশান্তিটা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাই পাড়াতে যখন লোক ঢুকে গেছে তখন আমার স্বামী শুধু ওইটাই প্রতিবাদ করেছে যে বাইরের লোক পাড়ায় কেন ঢুকবে, পাড়াটা শান্তি আছে কি ভালো নেই, সবসময় এরকম গালাগালি খিস্তি দিতে দিতে যাচ্ছে, এই কথা বলেছে বলে আমার স্বামীকে দরজার সামনে ফেলে খুব মারধর করেছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
আমি ঠেকাতে গেছি, আমাকেও ধরে মেরেছে।
ঠিক আছে।
এই নিয়ে আমার কলিগ প্রসেনজিৎ সাহার একটি রিপোর্ট দেখাবো।
একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের সভায় যোগ দিতে না যাওয়ার অপরাধে এলাকার কয়েকজন তৃণমূল কংগ্রেস কর্মীদের বাড়িতে চড়াও হয়ে বেধড়ক মারধরের ঘটনা ঘটল। এমনকি বাড়িঘরদরও ভাঙচুর করা হয়েছে এমনটাই অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে। ভাঙড়ের পোলেরহাট থানার অন্তর্গত বেওতা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। আর সেখানকার পঞ্চায়েত প্রধানের ছেলে কৌশিক মণ্ডল এবং তার অনুগামীরা এই সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের বাড়িতে চড়াও হয়ে তাদেরকে বেধড়ক মারধর করেন, বাড়িঘরদর ভাঙচুর করা হয়। এই ঘটনায় অন্তত ছজন গুরুতর জখম হয়েছেন এমনটাই দাবি আক্রান্তদের। পাল্টা কৌশিক মণ্ডলের অভিযোগ, তাদেরও দুজনকে বেধড়ক মারধর করেছেন এই সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা। মূলত এখানে পঞ্চায়েত প্রধান এবং তার বিরুদ্ধ গোষ্ঠীর মধ্যে গোষ্ঠীকন্দল রয়েছে, আর সেই গোষ্ঠীকন্দলের জেরেই কার্যত এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেছে। নতুন করে ভাঙড়ের এই বেওতা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দলে যথেষ্ট মাথা ব্যথা বাড়িয়েছে শাসক দলের নেতাদের। যদিও এ বিষয়ে কোনো তৃণমূল নেতৃত্বই মুখ খুলতে চাননি, সকলেই কার্যত মুখে কুলুপ এঁটেছে। এই বিষয়ে দুপক্ষই পোলেরহাট থানায় অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ। তবে এই ঘটনার কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে পুলিশ এখনও পর্যন্ত উভয় পক্ষের মোট চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ আটক বা নতুন করে গ্রেপ্তার হয়নি। ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার এই ভাঙড়ে। আক্রান্তদের মূলত যেটা অভিযোগ যে তারা যেহেতু শহীদ দিবসের সভাতে যোগ দিতে পারেননি, সেই কারণেই তাদের বাড়িতে চড়াও হয়ে এই কৌশিক মণ্ডল এবং তার অনুগামীরা বেধড়ক মারধর করে তাদের বাড়িঘরদোর ভেঙে দেওয়া হয়। এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতর জখম হয়েছেন এবং তাদেরকে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।